হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এখানে একটা টিপস আমরা এখানে রেখেছি, সেটা হলো যে এই যে আমরা ঘরগুলো দেখতে পাচ্ছি, এখানে আমরা কি করেছি, এই যে 2 3 4, তারপর এখানে লিখছি, এদিকে লিখেছি 4 3 8, এদিকে লিখেছি 8 7 6 বা 6 7 8, এদিকে লিখেছি 2 7 6। এখন আমরা কি করব, এইদিকে যদি আমরা যোগ করি তাহলে কত বসালে আমাদের এই রেজাল্ট কি হবে, এখানে হলো 7, এখানে হলো 3, তাহলে কত হয় 10। সো কত বসালে আমাদের এইখানে একই রেজাল্ট হবে, কীরকম, এখানে 7 3। তো আমাদের কাজ হলো এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে করে আমাদের যোগফল সবসময় একই হয়। তাহলে সেটা কত? তাহলে আমরা এখানে যদি এখানে 4 আর এখানে যদি 5 বসাই তাহলে কি হয়, 4 আর হলো 6 হলো কত 10, 10 আর 5 15। তাহলে এদিকে আমাদের রেজাল্ট হচ্ছে 15, এখানে লিখলাম 15। এদিকে যদি যোগ করি তাহলে দেখি কত হয়, 7 আর 5 হলো 12, 12 আর 3 15, তাহলে এটাও আমাদের 15। আচ্ছা, এদিকে যদি আমরা যোগ করি তাহলে 8 5 13 আর 2 15, তাহলে এখানেও আমাদের 15। এদিকে যদি আমরা যাই 3 আর 5 8, 8 আর সাথে 15, তাহলে কিন্তু আমাদের এই 5ই হলো আমাদের উত্তর। যে এমন একটা সংখ্যা বসাবো যাতে করে সবসময় আমাদের কি হয়, একই যোগফল হয়। তো এখানে আমাদের 5। সো অনুরূপভাবে আমরা এখানে আরেকটা ধাঁধা এখানে দেখব। তাহলে কত হয় এখানে আমাদের, এখানে আছে কত 8, এখানে হলো 4, তাহলে 8 4 12। আচ্ছা, সো আমরা এখানে যদি 3 বসাই তাহলে কি হয়, 8 আর 3 11 আর 4 15, তাহলে এখানে 15 লিখি। এদিকে একটু যোগ করি, 8 3 7, 7 আর 8 15, তাহলে এদিকেও আমরা 15 লিখি। আচ্ছা, এরপরে এদিকে যদি যাই 6 3 9 আর 6 15, তাহলে এটাও আমাদের 15। এদিকে আমরা একটু দেখি 7 3 10 আর 5 15, তাহলে এখানে আমাদের রেজাল্ট কত 3। 3 বসালে আমাদের যে কোনো দিকেই যোগফল কত হয় 15 হয়। সেই ছিল আমাদের আজকের ধাঁধা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।